হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? তো দেখো আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, আজকে সরস্বতী পুজো ছিল। তো দেখো সকাল সকাল চান করে ওদিকে আমি রেডি হয়ে গেছি, পুষ্পাঞ্জলি দিতে যাবো বলে ছেলেকে নিয়ে। ছেলেও যাবে, আমিও যাব। আর ওদিকে ওর পাপাও রেডি হয়ে গেছে, দোকানে যাবে বলে। তো চলো এবার পুষ্পাঞ্জলিটা দিয়ে আসি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো আমরা পুষ্পাঞ্জলি দিতে চলে এসেছি। এটা আমাদেরই পাড়ায় একজনের বাড়িতে ঠাকুর এসেছে, সেখানেই পুষ্পাঞ্জলি দিতে এসেছি। ঠাকুরটা তো খুব সুন্দর, দেখো কত বড় ঠাকুর। আর এদিকে পুজো শুরু হয়ে গেছে, তো আমরা পুষ্পাঞ্জলি দিয়ে তারপর আবার বাড়ি চলে যাব। পুজো হচ্ছে দেখো। তো দেখো পুজো হয়ে গেছে, আমরা চলে এসেছি বাড়ি। এদিকে আজকে টিফিনে হয়েছে পরোটা আর আলু ছেঁচকি। তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, টিফিন করা হয়ে গেছে। তো এবার দেখো দুপুরে রান্না চলে এসেছি। রান্না হচ্ছে যে খিচুড়ি হচ্ছে, খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা। তো আজকে সরস্বতী পুজোর দিন বেশিরভাগ সবার বাড়িতেই খিচুড়িটা হয়ে থাকে, তো আমাদের বাড়িতেও হয়। আর আমি তো খিচুড়ি খেতে খুব ভালোবাসি। তো চলো খাওয়া দাওয়া সেরে এবার আমরা একটু বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আগে সকালের দিকটা যেতাম, এখন আর সকালের দিকটা সময় পাই না, ছেলে হয়ে গেছে, ছেলে বড় হচ্ছে, তো সেই জন্য আর টাইম পাই না। সকালের দিকে কাজকর্ম সব করে খাওয়া দাওয়া করে দুপুরের পর এই যে আমরা সবাই মিলে ভাই বোন সবাই মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো আমরা এখন যাচ্ছিলাম বনমালীপুর মন্দিরে। তো অনেক দিন যাওয়া হয়নি, যাবো যাবো করছিলাম, যেতে পারিনি। তো আজকে সবাই এলো তাই চলে এলাম। তো দেখো এখানে চলে এসেছি বনমালীপুর মন্দিরে। তো প্রচুর ভিড় হয়েছে, দেখে বুঝতেই পারছো। তবে অন্য সময় এতটা ভিড় হয় না, আজকে পুজো আছে বলে একটু বেশি ভিড় হয়েছে। তো চলো মন্দিরের ভিতর থেকে একটু ঘুরে আসি, তোমাদেরকেও নিয়ে যাই, তোমরা একটু আমার ভিডিওর মাধ্যমে মন্দিরের ভিতরটা একটু দেখে নাও। দেখো মন্দিরটা এখান থেকে দেখাই যাচ্ছে। তো মন্দিরটা খুব ভালো, বিশাল এলাকা নিয়ে মন্দিরটা তৈরি হয়েছে।
দেখো এখানে সবাই আমরা ভাই বোন সবাই মিলে এসেছি। এই দেখো মন্দিরটা।
আমাদের দুজনের সেম হয়ে গেছে।
তো এই মন্দিরের ভিতরে ঢুকছি আমরা এবার। এই যে আগে আগে ভাই যাচ্ছে, কাকার ছেলেটা আমার। তো এই দেখো মন্দিরের ভিতরে চলে এসেছি। তবে ভিতরে এই দিকটা কাজ হচ্ছে মনে হয় এখনো, ওই জন্য বাঁশ বাঁধা আছে, কিছু কাজ হচ্ছে। তো তোমরা কারা কারা চেনো এই মন্দিরটা, গেছো একটু কমেন্টে জানিও। তো দেখো এখানে অনেকেই সবাই এসেছে। তবে অন্য বছর স্কুলে যাই, মানে আমি যে স্কুলে পড়েছি সেই স্কুলে যাই, এবছর আর আমার যাওয়া হয়নি। এবার আস্তে আস্তে ছেলে বড় হয়ে যাবে, আর অতটা যাওয়া হবে না। কিন্তু প্রত্যেক বছর সরস্বতী পুজোয় বিয়ের পরেও স্কুলে যেতাম। স্কুলে গেলে পুরনো বন্ধু বা বান্ধবীদের সঙ্গে দেখা হতো, তো সেটা আর আজকে এবারে হলো না। তো চলো আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি, তো যাচ্ছি। আর এখানে এই যে ভাই আছে, কাকার ছেলে বললাম, তো আমার ছেলে আর ও দুজনে খুব বদমাইশি করছিল। ও আগে চলে যাচ্ছে একবার, আর আমার ছেলে লাস্টে আমাদের গাড়ি লাস্ট হয়ে গেলে কাঁদতে আরম্ভ করে দিচ্ছে। তো দেখো তোমরা বুঝতেই পারবে আমরা আগে আগে যাচ্ছি আর ওরা পিছনে আছে। এই দেখো অবস্থা, দুটোই বদমাইশের একদম। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আমরা এখান থেকে একটু আমি বাপের বাড়ি যাব, ওখানে গোটা রান্না আছে, তো ওখান থেকে হয়ে আবার সন্ধ্যের মধ্যে বাড়ি চলে আসবো। তো বাড়ি আসার সময় এই যে ছেলে ঘুগনি খাচ্ছে এখানে। তো চলো এবার বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এ তো চলো আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থেকো।
এটা হয়নি হেলিকপ্টার, দেখো হেলিকপ্টার হয়। টাটা।